প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত্রে যে কোনো সময় আপনি সুযোগ পাবেন নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া যদি মাত্র আপনি তিনবার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, এটা এমন একটা পাওয়ারফুল দোয়া যে দোয়া আল্লাহর কোনো বান্দা বান্দি যদি চোখ বন্ধ করে এখলাসের সাথে আমল করতে পারে, এক নম্বরে আল্লাহ তাআলা তার জীবনের যৌবনের গুনাহগুলো মুহূর্তে মাফ করে তাকে নিষ্পাপ করে দিবে। একটা গুনাহ আর তার আমলনামার মধ্যে থাকবে না। সে যদি অনেক অভাব অনটনের মধ্যে পড়ে থাকে, অনেক দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন দুশ্চিন্তা যত ধরনের মুসিবত রয়েছে পড়ে থাকে, মুহূর্তে আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। অবশ্যই অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় তো আপনারা নষ্ট করে থাকেন, তাই না? আজকের এই আমলটা আমি করাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে আমলটা করুন, এখন থেকেই আপনার ভাগ্যের চাকা খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার ভাগ্যটাই পরিবর্তন করে দিবে। ওমিয়া আমরা কথা বিশ্বাস করি না, রিজিকের মালিক যে আল্লাহ, অবশ্যই মুখে মুখে বলি, অন্তরে এই বিশ্বাস নেই, মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করতে রাজি, কিন্তু আমল করতে রাজি না। আমলও করতে হবে, অবশ্যই আপনাকে কষ্ট করতে হবে। ঘরে বসে বসে আপনি শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করে ধনী হতে পারবেন না। যত পাওয়ারফুল দোয়ার উপরে আপনি আমল করেন না কেন, যত বড় ইসমে আজমের দোয়ার উপর আমল করেন না কেন, ধনী হতে পারবেন না, ইনকামের মধ্যে বরকত হবে না। তবে ইনকামও করতে হবে আপনাকে, আমলও করতে হবে। অনেকে আমল করতে চায় না, ইনকাম করতে করতে মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে। অবশ্যই সে একদিক দিয়ে ইনকাম করে, অন্য দিক দিয়ে তার টাকা পয়সা শেষ হয়ে যায়, কোনো অবস্থাতে তার ভাগ্যের চাকা ঘুরছে না। ইনশাআল্লাহ দুইটি জিনিসের সামান্য নেগেটিভ আর পজিটিভ ছাড়া কিন্তু কারেন্টের বাতি জ্বলে না। শুধু আপনার পজিটিভের দ্বারাই কারেন্টের বাতি জ্বলবে না, শুধু নেগেটিভের দ্বারাই কারেন্টের বাতি জ্বলে না। দুই জিনিসের সামান্য যদি ফিটিং করতে পারেন অন্তরের মধ্যে আমল এবং চেষ্টা প্রচেষ্টা, তাহলেই আপনার ভাগ্য খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার ভাগ্যটাই পর্যন্ত পরিবর্তন করে দিবে। আমি আমলটা করায় দিচ্ছি, অবশ্যই একদম চোখ বন্ধ করে মনোযোগ সহকারে আপনার মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে যত আপনার মনের আশা, এ সমস্ত আশাগুলো কিন্তু আল্লাহ তাআলা আপনার পূরণ করে দিবে। আল্লাহু আকবার। এ কথা আপনাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা কোরআন আল কারীমের মধ্যে অগণিত আয়াতে বলে দিয়েছেন, মা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা মুস্তাউদাহা কুল্লুম ফি কিতাবিম মুবিন। জমিনের মধ্যে যত প্রাণী আছে সমস্ত প্রাণীর রিজিকের মালিক একমাত্র আমি আল্লাহ তাআলা। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। সারা দিন বললে সারা দিন শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলার এরকম আয়াত আরো বলে শেষ করা যাবে না। আল্লাহ বলতেছেন, যারা আমাকে ভয় করে আমি তাদেরকে এমন এমন উৎস থেকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিই, সে কল্পনা করতে পারে না এমন জায়গা থেকে আমার জন্য কি রিজিক আসতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে একদম মনের গভীর থেকে সর্বপ্রথম আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফটা পাঠ করে নেই। পাওয়ারফুল একটি ছোট্ট দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আল্লাহু আকবার। এরপরে আসুন তওবায়ে নাসুহার ছোট্ট একটি দোয়া। নবীজি বলেছেন, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি এই তওবায়ে নাসুহার দোয়াটা পাঠ করতে পারে ইখলাসের সাথে, মুহূর্তে তার জিনাহের গুনাহ সহ সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে। এই চোখের দ্বারা কত জিনাহের গুনাহ করেছেন, চোখের জিনা কত গান দেখেছেন, কত টিকটক এবং কত বাদ্য দেখেছেন, এই কানের দ্বারা কত গুনাহের কত গান বাদ্য শুনেছেন, সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাবে। তওবায়ে নাসুহার দোয়ার এত পাওয়ার। আমার সাথে সাথে তিনবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ বলতে হবে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। এরপরে আসুন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজির সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মসজিদে নববীর মধ্যে অসময়ের মধ্যে কান্নাকাটি করতেছে, হায় হায় হায়, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি গো আল্লাহ, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, কোনো অবস্থাতেই ঋণ পরিশোধ করতে পারতেছে না, দিন দিন দুর্বল হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি, গরিব হয়ে যাচ্ছি, দরিদ্রতা গ্রাস গ্রাস করে নিচ্ছে। এই সমস্ত কথা বলে বলে সময়ের মধ্যে মসজিদে কান্নাকাটি করতেছিলেন। বিশ্বনবী মসজিদ নববীর পাশ দিয়ে অতিক্রম করার সময় জানালা দিয়ে উঁকি মেরে দেখে, হায় হায় হায়, আবু উমামা এরকমই কান্নাকাটি করতেছে। তখন এই দোয়াটা শিখাইয়া দিয়েছিলেন। কিছুদিন আমল করার পরে অঢল ধন সম্পদ, গাড়ি বাড়ি, টাকা পয়সা আল্লাহ তাআলা তাকে দিয়েছে। টাকা পয়সা এমনভাবে চতুর্দিক থেকে আসতেছে, বৃষ্টির পানি যেরকম ভাবে আসে নদীর জোয়ারের মতো টাকা পয়সা আল্লাহ তাআলা দিতেছে। আল্লাহু আকবার। এমনকি যাকাত পর্যন্ত তার উপর ফরজ হয়ে গিয়েছিল। সেই দোয়াটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন একদম মনের গভীর থেকে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আল্লাহু আকবার। এরপরে আসুন সংক্ষিপ্ত মোনাজাত করে নেই। মোনাজাতের মধ্যে আপনার যে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ তাআলার কাছে বলতে থাকুন, একদম মনকে উজাড় করে দিই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এই গুনাহগার বান্দা, তোমার কিছু গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। জীবনে অনেক মোনাজাত করেছি, কোন মোনাজাত কবুল করছো জানি না, আজকের মোনাজাতটা তুমি ফিরায় দিও না। আল্লাহ আমরা অনেক গুনাহগার, অনেক গুনাহ করে ফেলেছি, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, কবিরা সগীরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সব যত ধরনের গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো মাফ করে মুহূর্তে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টে আছি, হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি, টেনশনের মধ্যে আছি, সব মুসিবত দূরীভূত করে ইনকামের মধ্যে বরকত দিয়ে দাও, গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ, অনেক ঋণ মাথার মধ্যে নিয়ে গুড়গুড় করছি, কোনো অবস্থাতে ঋণের বোঝা সরছে না, অবশ্যই তুমি ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। অনেকের সন্তান হয় না, অনেক মহিলা মা বোনেরা বলে, হুজুর আমাদের সন্তান হয় না। আল্লাহ, যাদের সন্তান হয় না, অবশ্যই তুমি সন্তানের মুখ দেখাও। অবশ্যই তুমি তাদের, যাদের ছেলে সন্তান দরকার ছেলে সন্তান দাও, যাদের কন্যা সন্তান দরকার কন্যা সন্তান দান করো। অনেকেই বলে, হুজুর সন্তানকে কষ্ট করে লালন পালন করেছিলাম, অবাধ্য হয়ে গিয়েছে। অবশ্যই এই সমস্ত অবাধ্য সন্তানদেরকে বাধ্য করে দাও। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রী মিল, মহাব্বত আর ভালোবাসা এক্ষুনি তৈরি করে দাও।
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজকে রবিবার দিন অথবা রাত্রে যখনই সুযোগ পাবেন আমলটা ইনশাআল্লাহ ভিডিওটা প্লে করে করে নেবেন। আল্লাহ, তুমি তোমার বান্দা বান্দিদেরকে এই আমলটা যারা যারা করেছে আমার সাথে সাথে প্রত্যেকের মনের আশা তুমি পূরণ করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।